হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে একটু ঠান্ডা কম। আমি যাচ্ছি গ্রুপ স্টাডি করতে, তো তাই ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। তো কি অবস্থা আপনাদের সবার? আপনাদের বাংলাদেশে, সরি আমারও বাংলাদেশ বলতে ভুল বললাম, সরি। আমাদের বাংলাদেশে কি অবস্থা এখন, ঠান্ডা নাকি গরম? তো চায়নাতে সেই লেভেলের ঠান্ডা, আজকে জানি না কোন কপালে এত একটু ঠান্ডা কম লাগতেছে, বাট তারপরেও টুপি, সোয়েটার, জ্যাকেট এগুলো তো পরছি। তো এখন যাচ্ছি আমার ক্যাম্পাসে গ্রুপ স্টাডি করার জন্য, কারণ আমার এক্সাম চলতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে আমি ফ্লাইওভার দিয়ে যাচ্ছি ক্লাস করতে। এই যে ফ্লাইওভার, আমার হাতে গ্লাভস, ঠান্ডা লাগতেছে এই জন্য হাতে লাগতেছে, হাতে বাতাস লাগে, তো বাতাস লাগার কারণে অনেক সময় ঠান্ডা লাগে অনেক। তো এই জন্য আমি করি কি, হাতে আমি গ্লাভস ব্যবহার করি, বাট অনেক খারাপ লাগতেছে আর কি। আমি নামতেছি, আমাকে যেহেতু ক্লাসে যাইতে হবে, ক্লাসে বলতে গ্রুপ স্টাডিতে, তো এই জন্য বাকি কথা পরে হবে, পরে কিন্তু এখন এই পর্যন্তই ভাই, অনেক খারাপ লাগতেছে। তো আমি আজকে চিন্তা করছি যে মেইন রোড দিয়ে যাব না, আমি আজকে মার্কেটের ভিতর দিয়ে যাব। দেখা যায়নি। তো আজকে আমি জিজিয়া মার্কেট অ্যান্ড ফ্রিগা মার্কেটের ভিতর দিয়ে যাব। অনেক জোরে জোরে হাঁটতেছি, আমাকে দ্রুত পৌঁছায় যেতে হবে, আমার হাতে এত সময়ও নেই, কিন্তু আমার কাজগুলো তো আমাকে করতেই হবে। দেশের বাইরে পড়ালেখার সিস্টেমটা একটু ডিফারেন্ট, বাট ভালো করে করতে পারলে, পড়ালেখা একটু সময় দিলে ইনশাআল্লাহ ভালো রেজাল্ট আসবেই। বাট বিদেশে পড়ালেখার সিস্টেম যেটা হচ্ছে, আপনাকে এখানে আসলে অনেক ধৈর্যশালী হতে হবে, ক্লাসগুলো টাইমলি করতে হবে, ক্লাসে অ্যাটেন্ড করতে হবে, আর অনেক বেশি ধৈর্য রাখতে হবে। ধৈর্য না হলে কোনো কিছু সম্ভব না। দেখেন আমি মার্কেটের ভিতর দিয়ে যাচ্ছি, অনেক গাড়ি সামনে, আপনাদেরকে দেখাই। সুন্দর না? অনেক সুন্দর। অবশ্য আমার অনেক ভালো লাগে। আমার কাছে কোনো গিম্বল বা ট্রাইপড এগুলো নাই। তবে চায়নার একটা বিষয় হচ্ছে, এরা অনেক নিয়ম রুলস মেনে চলে, বলতে গেলে ভদ্র সভ্য জাতি। ভালো লাগে এই ব্যাপারগুলো। এই দেশগুলোতে আসলে কেউ যেতে চাইবে না, কারণ এত ভালো পরিবেশ, খাওয়া দাওয়া সবকিছু। কিন্তু এখানে মেইন ফ্যাক্টর হচ্ছে এরা সিটিজেনশিপ দেয় না, পিআরপি। যতই তুমি মিনিস্টারের ছেলে মেয়ে হও আর যাই হও, তোমাকে এরা পিআরপি দিবে না, এটা এখানে সম্ভব না। তবে যারা ব্যবসায়ী বা বড় কোম্পানির পোস্ট বিলং করে, তারা হয়তো তাদের টাকা ডিপোজিট করে তারা করতে পারবে। বাট আমার কাছে ভালোই লাগে সিটটা।
এই যে, আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমি চলে এসেছি আমার গন্তব্যে। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, আমি যেন ভালো একটা রেজাল্ট নিয়ে দেশে ফিরতে পারি, দেশের মুখ উজ্জ্বল করতে পারি, সাথে নিজের পরিবারেরও। আজকে এ পর্যন্তই। আপনারা সকলেই সুস্থতায় থাকবেন, ভালো থাকবেন, নিজের জীবনকে সুন্দরভাবে উপভোগ করবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।